শ্রীরামচন্দ্রকে কার্টুন বানিয়ে কুরুচিকর মন্তব্য করে ভোটের প্রচার করায় তৃণমূলের নামে লিখিত অভিযোগ দায়ের করল হিন্দু জাগরণ মঞ্চ। এদিন কোচবিহারে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে কোতোয়ালি থানায় বিক্ষোভ এবং ডেপুটেশন দেওয়া হয়।
মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র কি জয়। শ্রীরাম। দু হাজার চব্বিশের পার্লামেন্টারি ইলেকশনকে কেন্দ্র করে কোচবিহারে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা চলছে, কিন্তু সেই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস নামক একটি রাজনৈতিক দল তার দেওয়াল লিখনে ভগবান শ্রী রামচন্দ্রের ক্যারিকেচার বা কার্টুন ছবি তৈরি করেছে এবং দেওয়ালে সেগুলো লিখেছে। আমরা কোচবিহারের আপামর হিন্দু মানুষ হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে এবং তাদের নেতৃত্বে আজকে এই নোংরামোর বিরুদ্ধেই কোচবিহার কোতোয়ালিতে ডেপুটেশন দিতে এসেছি। পুলিশকে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে এসেছি যে এই ধরনের নোংরামো হিন্দু সমাজের আস্থা, হিন্দু সমাজের আরাধ্য দেবতা ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে এই ধরনের নোংরামো আমরা মেনে নেব না। অবিলম্বে এই দেওয়াল লিখন মুছতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে যেন এই ধরনের নোংরামো মুছে যায় সে ব্যাপারে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি।
যদি না হয় তাহলে কি করবেন এরপরে?
যদি তারা এ বিষয়ে উপযুক্ত পদক্ষেপ না নেন তাহলে কিন্তু আমরা আরও বড় আন্দোলনে নামব। সামনে রামনবমী আছে, সামনে নির্বাচন আছে। পুলিশ প্রশাসন তথা সমাজের কাছে আমাদের আহ্বান, সুস্থ সামাজিক, ধর্মীয়, সাম্প্রদায়িক পরিস্থিতি বজায় রেখে নির্বাচন হোক। নির্বাচনে রাজনৈতিক দলের মধ্যে লড়াই হবে, সেটা নিয়ে আমাদের কিছু বলবার নেই, তারা তাদের রাজনৈতিক লড়াই লড়ে নিন। কিন্তু হিন্দু সমাজের আস্থা, হিন্দু সমাজের আরাধ্য দেবতা ভগবান শ্রী রামচন্দ্রের প্রতি কোনো রকম অবমাননাকর, কুরুচিকর মন্তব্য, আচরণ, দেওয়াল লিখন আমরা মানব না। এটা যেন সমস্ত রাজনৈতিক দল মাথায় রাখে।
নির্বাচন কমিশনকে বিষয়টা জানাবেন?
ইতিমধ্যেই আমরা কোচবিহারের যিনি অবজারভার রয়েছে নির্বাচন কমিশনের, তাকে এই বিষয়ে সূচিত করেছি, তাদেরকে জানিয়েছি এবং ওনারাও বলেছেন তারা বিষয়টি দেখছেন।
আপনার নাম কি দায়িত্বে আছে?
সুমন কর্মকার, হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তের সহ।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা।
এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.